একটু দিনটাকে বুঝতে শিখি। আমাদের একটা জীবন আজকের এই মোবাইলে জীবনটাকে তছনছ করে দিয়েছে, একটা গড্ডালিকায় আমরা ভেসে বেড়াচ্ছি। হয় আরে there is no দিন, নো আল্লাহ, নো প্রফেট, নো দুনিয়া, নো আখিরাত। একটাই আওয়াজ, লে লো দুনিয়া মুট্টি মে, জো করনা হে কর লো ইহা মে। মরার পরে তো কিছুই নেই, there is nothing. কে বলেছে? কবে দেখেছেন? কার কাছে শুনেছেন there is nothing? মরণের পরে কিছু নেই। মরণের পরে কিছু নেই নয়, মরণের পরে শুরু আছে। মরণের পরে শুরু আছে। এক বছর পড়ার পরে পরীক্ষা দিয়েছেন, মাস্টার ডেকেছে কেন? রেজাল্ট শোনানো হবে। পঞ্চাশ ষাট সত্তর বছর জীবনটাকে চালিয়েছেন, আল্লাহ চালার সুযোগ করে দিয়েছে। নয়তো নয়তো আমার ইজ্জতের কসমকে বলছি, মায়ের পেট থেকে তোমাকে বিদায় করে দিতে পারতাম। গ্রামে খবর নাও, হাজারো বাচ্চা বাপের ওই ব্যাকবোন থেকে মায়ের পেটে এসেছিল, দুনিয়া আসার আগে ওখানেই ইন্তেকাল করে গেছে। হ্যাঁ, এখানে আমাদের এক জামাই আছে না, আমাদের ময়নালের জামাই। তো ময়নালের একটা ছোট ভাই মৌলানা, মৌলানা মতিউল, তার বিবির পেটে একটা বাচ্চা এলো। প্রসবের আগে বাচ্চাটা ডাক্তার দেখে বললো যে না, বাচ্চা আগেই মরে গেছে, দেড় দিন আগে মরে গেছে পেটে। তা আজ তোমার এই জমিনে পা আমার আল্লাহ দেখছে, আমার আল্লাহ আমার চলাকে শুনছে। একটু সাবধানে চলি। কি ভেবেছো তুমি দুনিয়াতে তোমাকে পাঠিয়ে আমি বোধহয় ঘুম পাচ্ছি? আল্লাহ নাউজুবিল্লাহ, আমি বোধহয় বিছানায় শুয়ে একটু করট নিচ্ছি, আরাম করছি, খানায় ব্যস্ত হয়ে আছি, তোমরা কি কি করো আমি আমি তো টেরেই পাই না। এটাই তোমাদের কনসেপশন না, ধারণা? So be careful. বলুন না, একটা হোটেলে একটা রুমে সিসিটিভি লাগানো আছে, একটা ছেলে মেয়ে গেছে আয়েশ করবার জন্য, প্রেমিক প্রেমিকা, দেড় হাজার টাকা ভাড়া দিয়ে ঘন্টা খানেকের জন্য। এখন রুমে ঢুকে দেখে সিসিটিভি। এখন তো যত্রতত্র হয়ে গেছে, হাটে ঘাটে মাঠে, সোনার দোকানে, মিষ্টির দোকানে, স্কুল কলেজে, অফিসে, কোর্ট কাছারিতে, বাসের, ট্রেনে, প্লেনে, সব জায়গায় সিসিটিভি। আরে কবে বানালে? তো বলে কত হবে, বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর। আপনার আমার আমাদের আল্লাহ দেড় হাজার বছর আগে যিনি কোরআন নাজিল করেছেন, ওই দিন জানিয়ে দিয়েছেন, আমি আল্লাহ দুনিয়াতে তোমাদের পাঠিয়ে দিয়ে চুপ করে নেই, তোমাদের দুই কাঁধে দুই সিসিটিভি আমি আল্লাহ সেট করে দিয়েছি। আর এই দুই সিসিটিভি কে চালাবার জন্য দুইজন ফেরেশতাকে জিম্মেদারি দিয়েছি। So they are called কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন। জন্মের দিন থেকে মায়ের পেট থেকে বেরিয়ে আসো, আমি আল্লাহ বলছি স্টার্ট। এই ফেরেশতা গো অন স্টার্ট। জন্মের দিন থেকে নিয়ে till the day of death, তোমার মৃত্যুর দিন পর্যন্ত জীবনে যা কিছু করো, ভালো অথবা মন্দ আমাল, সবই সমেত এই সিসিটিভিতে সবকিছু রেকর্ড হচ্ছে।
On the day of resurrection, কিয়ামতের মাঠে যেদিন দাঁড়াবে, আমি আল্লাহ তোমাদের এই মুখে তালা লাগিয়ে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম, ওই দিন তোমাদের কিছু বলার প্রয়োজনই পড়বে না, আমি জিজ্ঞাসাও করব না। কেন কেন জিজ্ঞাসা করে তো শুনবেন কি করেছে না করেছে, বলে প্রয়োজনই হবে না, আমি তোমাদের জবানে তালা লাগিয়ে দিয়ে ক্যাসেটকে ওই দিন চালু করে দেব। আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তোমাদের জবানে ওই দিন তালা লাগানো হবে। ওই দিন ক্যাসেট খুলে দেব, তোমাদের হাত পা চোখ যা কিছু আমার সঙ্গে পুরো ক্যাসেট এইভাবে বাজিয়ে শুনিয়ে দিবে, আর আমি দেখে নেব, তোমরাও দেখে নেবে কি করেছি না করেছি, সব দেখে নেবে। আল্লাহ দুনিয়াতে আমাদের এমনি চলো গিয়ে মস্তি করো, আমাদেরকে আজাদ করে ছেড়ে দেয়নি। কোরআন বলছে কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, এমন দুই ফেরেশতা যাদের এক সেকেন্ডের জন্য চোখে তন্দ্রা আসে না। বলে দিয়েছে, পরিচয় করিয়ে দিয়েছে, পরিচয় করিয়ে দিয়েছেন। এক সেকেন্ডের জন্য এই দুই ফেরেশতার চোখে কখনো নিদ্রা আসে না, তন্দ্রা আসে না। Each and every activities of your life, either it may good or bad, ভালো অথবা নেক আমল অথবা মন্দ আমল যা করো, যদি ভালো আমল করো এই লিখছি, যদি মন্দ আমল করো ওই লিখছি। দুইজনের দুই রকমের কাজ। ওই তখন মশা বলছিলেন, তো আল্লাহ আমাদের দুনিয়াতে আজাদ করে ছেড়ে দেয়নি, পাঠাবার সঙ্গে সঙ্গে দুটো ক্যাসেট ওখানে সিসিটিভি বসিয়ে দিয়ে দুনিয়াতে এবারে ছেড়ে দিয়ে বলছে বি কেয়ারফুল, সাবধানে চলিও। সবাইকে, সারা দুনিয়ার সবাইকে ফাঁকি দিতে পারবে, আমার এই দুই চোখকে ফাঁকি দেবার কোনো রাস্তা নেই। এই জন্য আল্লাহ পাক জন্ম মৃত্যুর মাঝখানে আমাল দিয়েছিল জীবনটাকে ধন্য করবার জন্য, জীবনটাকে ধন্য করবার জন্য। কারণ আমার কাছে ফিরে আসতে হবে, আর আমি ওই দিন তোমাদের সামনে ক্যাসেট চালিয়ে দেবো, সে ক্যাসেট ছবি সমেত তোমরা আওয়াজ পর্যন্ত শুনতে পাবে। কি করেছো দুনিয়ায়, কি করেছো, কে কি করেছো দুনিয়ায়। হাদিসে পাকের মধ্যে এক জায়গায় এসছে, ওই সময় আল্লাহ পাক হাতের ক্যাসেট খুলে দেবে। অত কাল্লিমুনা আইদিহিম, আমি সুইচটা টিপে দেবো, যেমন মোবাইলের সুইচটা টিপে দিই, যেটা প্রয়োজন গুগলে ওখানে টিপে দিয়ে আমি তোমাদের হাতের সুইচটা টেপে দেবো। অত কাল্লিমুনা, ও আমার সঙ্গে কথা বলবে। অত কাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে। তো এই ওই সময় বলতে গিয়ে সব কখন কোন সময় কি করেছে, এই হাত ভালো জায়গায় গেছে অথবা কোনো মেয়ে ছেলের দিকে হাত বাড়িয়েছি, কোথায় গেছে, কোনো ভালো কারো গরিব মানুষের দিকে দুটো দশটা টাকা বার করে দিয়ে গেছি, অথবা কারো পকেট থেকে কিছু বার করে নেবার জন্য হাত বাড়িয়েছি, সব এই দিন সে ফাঁস করবে। ওই সময় আমি লোকটা মুজিবর বলবো, হ্যাঁ হাত, আমার প্রতি তোর এতটুকু দয়া নেই? ইস, তোমাকে দুনিয়া থাকা অবস্থায় কিভাবে হেফাজত করেছি তুমি একটা বেরও মনে করো না। ওই যে সেদিন মারামারির টাইমে লোকগুলো দৌড়ে এসে কিভাবে মানে বাড়িটা লাঠিটা তুলেছিল তোমাকে মারবার জন্যে, আর যদি পড়তো তোমার এই জায়গায় তুমি বলো তো দুই টুকরো হয়ে যেত। কি করে আমি সঙ্গে সঙ্গে বাঁচাবার জন্য হাতটাকে এইরকম করেছি, তোমাকে বাঁচিয়ে দিয়েছি, আর আজ তুমি কিনা আমার ব্যাপারে সব খুলে বলছো। ওই সময় হাত বলবে, আমার বানানেওয়ালা আল্লাহ আমাকে তোমার হাওয়ালা করে দিয়েছিল, আমার বানানেওয়ালা আল্লাহ তোমার হাওয়ালা করে দিয়ে বলেছিল এই হাত নিয়ে তুমি কি করবে আর কি করবে না, এই হাত কোথায় যাবে কোথায় যাবে না বলে দিয়েছিল। তা তো তুমি করনি। আমার আল্লাহ যখন জিজ্ঞাসা করেছে আজ আমি সব রাজ ফাঁস করে দেব, আমার আল্লাহ বলেছে। তো আমার আল্লাহ বলেছে আজ আমি সব রাজ ফাঁস করে দেব, কোনো গোপন থাকবে না। তো দুনিয়াতেও আমরা দেখি, এবার এটা পান নিন না, পানটা ধরুন। তো ধরতে গেলে একটা মানুষ, যে কোনো মানুষের একটা অনার রেসপেক্ট থাকে, তো ডান হাতটা না বাড়িয়ে এই হাতটা বাড়িয়ে গেছে। তো উনি জিজ্ঞাসা করছে কেন ভাই ডান হাতটা? তাহলে দেখেন না এটা ঝুলে আছে, চিমটি কাটা কিচ্ছু। এ উপরওয়ালা জবাব দিচ্ছে, বরং ওকে ভালো করে শুনিয়ে দাও, এ হাতটা আসলে আমার, দেখছেন আমার শরীরের সঙ্গে লাগা আছে, এ হাতটা আমার, কথা শুনে তার আল্লাহ, নয়তো হাত আমার আমার কথা শুনবে, শোনা তো দূরের কথা, পানটা যে আমি এইভাবে একটু তুলে নেব না তারও কোনো ক্ষমতা নেই। তিনি যে আল্লাহ আমাকে এটা আমার সঙ্গে জুড়ে দিয়েছেন, তিনি তার পাওয়ার সিজ করে নিয়েছেন।